বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা কুমিল্লার অরিজিনাল বিখ্যাত ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই সুন্দর সুন্দর একটা শাড়ি কালেকশন। তো আমি শাড়ি খুলে দেখাই। এটা হচ্ছে আপনার ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি বলা হয় এটাকে, কুমিল্লার বিখ্যাত যে শাড়ি, এই হচ্ছে সেই শাড়ি। এই থাকবে আঁচলের অংশ সুন্দর একটা ডিজাইনের ভিতরে টাসেলের ভিতরে পেয়ে যাবেন। এই আঁচলের একটা সুন্দর একটা পাইপিনের কাজের মধ্যে। এই থাকবে আপনার বডির অংশটা, দেখেন কত সুন্দর। এই থাকবে আপনার কালার কম্বিনেশন থাকবে আপনার ফিরোজার সাথে হালকা অলিভ কালার একটা কন্ট্রাস্টের ভিতরে কত সুন্দর ডিজাইন দেখেন, একেবারে নাইস একটা বিউটিফুল একটা কালার কম্বিনেশনের ভিতরে পেয়ে যাবেন এই শাড়িটা। শাড়িটা থাকবে আপনার তেরো হাত। এই দেখেন শাড়িটা থাকবে সম্পূর্ণ পুরো শাড়িটা থাকবে আপনার অল ওভার এরকম একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। শাড়িটা থাকবে তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এই এক্সট্রা। এই হচ্ছে ব্লাউজ পিস, অনেক পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আর যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে কুমিল্লার এই অরিজিনাল ঐতিহ্যবাহী সিল্ক শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না অনেক দূর থেকেই আমাদের এই অরিজিনাল কুমিল্লা বিখ্যাত বাটিক শাড়ি থ্রি পিস ব্যবসা দিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন তারাও আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে মাল দিয়ে থাকবো। আপনারা যারা এই কুমিল্লার অরিজিনাল বিখ্যাত শাড়ি চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়ি ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আছে। যেহেতু আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে, ভালো ফেব্রিক দিয়ে, সব থেকে বাজার ইতিহাস ইতিহাসে রেকর্ড করা সব থেকে কম দাম দিতে, যেহেতু আমরা উৎপাদনকারী আমরাই পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।